গিয়ে দেখলাম একটা জায়গা আছে, মা বাইনা ওয়া বাইতে মিম্বারি রওজাতুন রিয়াজিল জান্নাহ। মদিনায় গেলে রিয়াজুল জান্নাহ নামক একটা জান্নাতের টুকরা আছে, ওইটা নাকি জান্নাত থেকে কেটে আমার আল্লাহ সোনার মদিনায় ডাইরেক্ট সেট করে দিয়েছেন। তো আমি মদিনায় গেলে তো আমি জান্নাত পেয়ে যাচ্ছি। তোমরা কি মনে করছো মদিনার সুন্নিরা শুধু জান্নাতের আশা যায়? আরে মদিনায় গেলে শুধু জান্নাত নয়, মদিনায় গেলে জান্নাতের মালিক মদিনাওয়ালা নবীকেও পাওয়া যায়। জোরে বলে সুবহানাল্লাহ। রসুল যে জান্নাতের মালিক, এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? রসুল যদি জান্নাতের মালিক না হন, আমার প্রশ্ন, রসুল বলে ফাতেমা হচ্ছে জান্নাতের কোটি নারীদের সরদারনি। সরদার তো তিনি বানাতে পারে যিনি জান্নাতের মালিক। রসুল বলে আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হুসাইন জান্নাতের যুবকদের সরদার, আর সরদার লিডার তো তিনি বানাতে পারে যিনি জান্নাতের মালিক। রসুল যদি জান্নাতের মালিক না হয়, রসুল বলে সিদ্দিক জান্নাতি, উমর জান্নাতি, ওসমান জান্নাতি, আলী জান্নাতি, তালহা জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতি, দশ জনকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। এরপরে যদি বুঝে না আসে, তাহলে আমি বলি মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, এমন কোটি কোটি মা আমার রসুলের উম্মত। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হতে পেরে সবাই সিংহের মতো একবার গর্জন করে বলতে হবে আলহামদুলিল্লাহ। আমাকে বলেছিলেন সম্মানিত বড় ভাই, আমাকে মিলাদুন নবীর উপর আলোচনা করার জন্য বলেছে। আমি প্রথমে যদি একটু টোকা দেই, আমার আল্লাহ যখন ছিলেন একা, ছিল না কোনো সখা। সখা মানে বন্ধু, সখা মানে ফ্রেন্ড। আমার আল্লাহ চাইলেন আমি একজন বন্ধু বানাবো, তবে আসমান নাই, জমিন নাই, মাটি নাই, আরশ নাই, কিচ্ছু নাই, শুধু ইল্লাল্লাহ। আমার আল্লাহ বলে আমার বন্ধুর আমি কি দিয়ে বানাবো, কারণ মাটিটা এখন আবিষ্কার হয় নাই। অনেকে বলে না হুজুর মিস্টেক করছেন, নবী তো মাটির তৈয়ারি। আমি বললাম দলিল কি? আমাকে দলিল শোনায় মুসকি মুসকি হাসে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যে মাটি দিয়ে মানুষকে বানানো হয়েছে ওই মাটিতেই দাফন, ওইখান থেকে বের করা হবে। তার রাসূল যেখানে শহীদ আছেন ওই মাটি দিয়ে রসুলকে বানানো হয়েছে, এই জন্য রসুল মদিনার মাটিতে শায়িত আছে। আমি বললাম ভাই তুমি তো দেখছ রসুল যেই জায়গায় শায়িত আছে এটা তোমার থেকে মাটি হয়, কিন্তু হাদিস বলে কি মা বাইনা ওয়া বাইতে মিম্বারে রওজাতুম রিয়াজিল জান্নাহ। রসুল যেখানে শায়িত আছে ওইটার নাম রিয়াজুল জান্নাহ। জান্নাত, জান্নাত আল্লাহ কি দিয়ে বানিয়েছে? আমার আল্লাহ বলে আল জান্নাত নূরুন, জান্নাত বানিয়েছে আমি আল্লাহ নূর দ্বারা। রসুল যেখানে শায়িত আছে এটা দেখতে যদিও মাটির মতন লাগে, জান্নাতের মাটি হচ্ছে নূর, জান্নাতের দুলা হচ্ছে নূর, জান্নাতের গাছ হচ্ছে নূর, জান্নাতের পাতা হচ্ছে নূর, জান্নাতের ফল হচ্ছে নূর। রসুল যেখানে শায়িত আছে দেখতে মাটির মতো লাগলে ওইটা মাটি নয়, ওইটা হচ্ছে নূর। রসুল্লাহকে মদিনার নূর দ্বারা বানিয়ে আমার আল্লাহ ওইখানে দাফন করেছেন। কিয়ামতের ময়দানে রসুল নূরের পাখা দ্বারা আবার উত্তোলিত হবে। একটু জবান খুলে বলি সুবহান।
সরকারে মদিনা, সরকারে মদিনার নূর মোবারক আমার আল্লাহ প্রথম সৃষ্টি করলেন। আল্লাহ বলে, আমি নূরের সাগর থেকে এক মুষ্টি নূর মুষ্টিবদ্ধ করে আল্লাহ নূরের দিকে তাকিয়ে মুস্কি হেসে বলেছিলেন, কুনি হাবিবি, আমার বন্ধু হয়ে যাও। সাথে সাথে নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি হয়ে গেল। এবার সরকারে মদিনা চোদ্দ হাজার বছর পর্যন্ত আরশের নিচে পড়ে একটা সিজদা দিয়েছেন। সিজদার মধ্যে একটা তাসবিহ পড়েছেন, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। মাকামা নবুয়তের মধ্যে সাহেবজাদা ইফতেখারুল হোসেন কাদেরী লেখে, নবী আমার সেই সিজদা চোদ্দ হাজার বছর পর্যন্ত জিকির করার কারণে রাসূলুল্লাহর কপাল মোবারকে এক ফোঁটা ঘাম মোবারক আসলো। ওই ঘাম মোবারকটা জমিনে যখন নিক্ষিপ্ত হলো, তামাম দুনিয়ার যত ফুল আছে সমস্ত ফুল রাসূলুল্লাহর সে ঘাম মোবারককে চুমু দেওয়ার জন্য রেস লাগিয়ে দিল, প্রতিযোগিতা লাগিয়ে দিল। সমস্ত ফুলগুলোকে পিছনে ফেলে দিয়ে একটা ফুল রাসূলুল্লাহর সে ঘাম মোবারককে চুমা দিয়েছিল। সেই ফুলটা হচ্ছে, ওরে গোলাপ তুই কি প্রথম চুমিছিলি মোর নবীর কদম, তাই কি রে তোর সে আতরে এত সুবাস জাগে। ওই ফুলটার নাম হচ্ছে গোলাপ ফুল। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। সামনে হ্যাপি ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবস আসবে। একটি গোলাপের দাম পঞ্চাশ টাকা। দোকানদার বলে নাই শেষ, একশো টাকা দিব, নাই তো পাঁচশো টাকা দিব, আরে নাই তো এক হাজার টাকা দিব। দোকানদার বলে অন্য ফুল হবে না? বলে না, গোলাপ ফুল লাগবে। ঘটনা কি? কারণ গোলাপ ফুলের ভিতরে রাসূলুল্লাহর ঘাম মোবারকের ঘ্রাণ লুকায়িত আছে। আপনি যদি বলেন হুজুর জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়ন রাসূল পাক দেখলে।